আলাইকুম guys, welcome back to new my another video. চলে আসলাম একটি নিউ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে দেখাবো আপনাদের যাদের ভিডিওতে 100-র উপর ভিউ আসে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা অনেকেই কমেন্ট বক্সে জানান যে আমার ভিডিওতে 100-র উপর ভিউজ আসে না, এই রিলেটেড কিছু ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলে। এই জন্য চলে আসলাম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। নাম্বার 1, মিস্টেক নাম্বার 1, আপনারা সঠিক সময়ে ভিডিও আপলোড করতে পারেন না। আপনারা একদিন ভিডিও আপলোড করলেন একটার সময়, আর একদিন ভিডিও আপলোড করলেন 4টার সময়। এভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে কখনো ভিউ আসবে না। আপনারা ভিডিও আপলোড করার একটি সঠিক সময় বের করবেন। আপনার যখন অডিয়েন্স বেশি থাকবে সেখন ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। মিস্টেক নাম্বার 2, আপনারা ভিডিওতে থাম্বনেল দেন না, ভিডিওতে টাইটেল দেন না, কোনো ডেসক্রিপশন বক্সে আপনার ভিডিও রিলেটেড কিছু লেখেন না, এই জন্য আপনার ভিডিওতে ভিউ আসে না। আরেকবার কমেন্ট করেছে, ভাই ক্যাটাগরি কী দেবো আমার চ্যানেলে? ক্যাটাগরি আপনার যদি গেমিং ভিডিও আপলোড করেন তাহলে আপনি গেমিং ক্যাটাগরি দিতে পারেন, আর আপনি যদি এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনারা এন্টারটেনমেন্ট ক্যাটাগরি দিতে পারেন। এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।